খুলেছি ওনার, ওই আরো ম্যাগাজিনর মাননীয় সম্পাদকর এই যে কার্য করছি। মাত্র আরো আধা ঘন্টা লাগবে। খুলেছি ওনার, ওই আরো ম্যাগাজিনর মাননীয় সম্পাদকর এই যে কার্য করছি। মাত্র আরো আধা ঘন্টা লাগবে। এই ফরিদ সাহেব আপনার দীর্ঘদিন ধরে আমার সাথে আপনার ওনার একজন আত্মীয় ব্যাপারে অ্যাডমিশনের জন্য যোগাযোগ করছে।
তো আমি টোটাল ঘটনাটা ওই রিপোর্ট আকারে আমাদের দিচ্ছে।
হ্যাঁ। আপনি কি আমি যেটা বলবো, এটা
আপনি শুনুন, আপনি কি কথা, হ্যাঁ, কি বলছেন, কি কথা বলছেন, না বলছেন, সব ডিটেলস আমি জানি।
জানেন।
এখন আপনি সেটা বলছেন যে আপনার সাথে কথা হয়েছে।
না, আমার কথা হচ্ছে, আমরা অন্য লোকের মারফতে বলছি, আমাদের এখানে তো বলতে দেন না আপনারা।
ক্লোজ করে দেন।
আমাদের এখানে আপনার কিছু টাকা পয়সা লেনদেন করে 2015 সাল থেকে আমরা ভর্তি করাই। টাকা পয়সা লেনদেন করে আমাদের এখানে ভর্তি হওয়ার কোনো স্কোপ নেই।
তাহলে আপনি
শেষ করি আপনার বিভিন্ন আপনার কনসালটেন্সি ফার্ম আমাদের সাথে যোগাযোগ করে দেশের বিভিন্ন মেডিকেল কলেজে ভর্তি সংক্রান্ত ব্যাপারে। এই ভদ্রলোক আমাকে কিছু টাকা দেওয়ার জন্য আপ্রাণ চেষ্টা করছে। আমি বললাম, আমি কনফার্ম সাথে বলতে পারবো না, আমার এখানে হবে না। পরবর্তীতে কথা হলো, দেখি দুস্থ দরিদ্র কথা, কেন আমরা তো মেডিকেল কলেজ যখন চালাই, সরকারের আপনার উচ্চ পর্যায়ে মেডিকেল এডুকেশন হেলথ যিনি আছেন ডাইরেক্টর, ওনার সাথে কথাবার্তা হয়। তো দরিদ্র কোটাগুলি মেনটেন করে আপনার এখন বর্তমানে আপনার মহাখালী আপনার হেলথে। তো উনি আপনার যে লেনদেনগুলি করছেন, ওগুলি লেনদেনগুলো আমার জন্য না, যাদের দরকার, যারা পারবে বলছে তাদেরকে। উনি এরপর ওনার কাজটা হয় নাই, উনি আর এডমিশন করাতে পারবেন না।
কারা, ওরা কারা?
ওরা আপনার ডাইরেক্টর এডুকেশন কনসালটেন্সি ফার্ম আছে ঢাকায়।
না, না, ওরা তো কন্ট্যাক্ট করছে আপনার সাথে।
আমার মাধ্যমে তো, আমি তো একজন দায়িত্বপ্রাপ্ত ব্যক্তি, আমি বলে দিলাম আর কি ওদের সাথে কন্ট্যাক্ট করার জন্য।
জেনারেল না?
আমি একজন আপনার যে শহরে কাজ করতেছি, মানুষ আমার কাছে আসবে না?
আচ্ছা, Director general.
আসবে তো। Director general প্রতিনিধি আছে, এই এডুকেশন কনসালটেন্সি ফার্ম আছে।
হ্যাঁ, আপনার মা ও শিশু হাসপাতালে
না, আমাদের মা ও শিশু হাসপাতালে টাকা দিয়ে কোনো অ্যাডমিশন হয় না।
অ্যাডমিশন হয় না। হ্যাঁ, তাই এই যে আপনার দীর্ঘ, মানে, তথ্য প্রমাণে যেটা বলতেছে, সেটা হচ্ছে আপনি
হ্যাঁ, হ্যাঁ। আর আমার জানা মতো উনি যে টাকা পয়সা দিচ্ছেন, হ্যাঁ। এটা আমি তো তাও যদি বলি যে প্রতিনিধির অ্যাকাউন্টে দেওয়ার জন্য, কনসালটিং ফার্ম ওখানে দিচ্ছেন, আমার অ্যাকাউন্টে দিচ্ছে বলে আমার মনে হয় না। কারণ আমার এখানে কোটি কোটি টাকা লেনদেন হয়, আমার ব্যবসায়িক লেনদেন হয়,
এটা হচ্ছে আপনার ভাইয়ের অ্যাকাউন্ট।
তাহলে হতে পারে, হতে পারে।
এটা হচ্ছে আপনার ভাইয়ের
আমার ভাইয়ের হতে পারে, কাজিন হতে পারে। নামটা কি আপনি দেখেন তো?
এটা হচ্ছে আপনার ভাইয়ের।
ওনার সাথে আমার টাকা পয়সা দেয় নাই যে ওখানে নাই। আমাকে মাধ্যমে দিচ্ছে এই কারণে যাতে টাকাটা মাইর না যায়। কোনো যদি কাজ যদি না হয়, ভাই, যদি কাজ যদি না হয়, টাকাটা মাইর না হয়। কারণ আমি একটা অবস্থান পরিবারের সন্তান, নিজে একজন বড় ব্যবসায়ী, আল্লাহর রহমতে হাইয়েস্ট একজন ইনকাম ট্যাক্স পেয়ি। তো আমি ওনাকে বলছি, এই টাকাটা এখন পাওয়া যায়নি, আপনি একটু অপেক্ষা করেন, আমার অবস্থা খারাপ, হয়তো আপনার থেকে দিয়ে দেন। আমি বললাম যে এখন আমি যাকে দিচ্ছি,
আপনাদের কথাবার্তা, কথা কম বলেন। আপনাদের কথাবার্তা কি বলেছেন, ডিটেলস এখানে আছে। একদম প্রথম দিন থেকে, যেদিন থেকে সে আপনার সাথে কন্ট্যাক্ট করছে, ডিটেলস এখানে আছে। আপনার সাথে যে টাকা পয়সা দিয়ে অডিও রেকর্ড হ্যাঁ, অডিও রেকর্ড আছে, আমি চালাচ্ছি।
আমার মুখে বলতেছেন তো আপনার। আমি তো আমার ঘরের লোক।
হ্যাঁ, চালাচ্ছি না, এটা তো আমরা দিন না, আমি যদি মনে বাইরে পাঠাই।
এই যে এগুলো সেগুলো। এখানে যে তথ্য প্রমাণ আছে, এই তথ্য প্রমাণে প্রুফ যে আপনি তানিমকে মেম্বার,
তানি আমাকে ফরিদের কথা বলবো, তাই আমি ক্যান্ডিডেটের নাম আমার মেমোরিতে নেই।
তানিমকে ভর্তি করানোর জন্য আপনি তার কাছ থেকে 10 লাখ টাকা গ্রহণ করছেন, তার মধ্যে 7 লাখ টাকা নিয়েছেন, ভর্তি করাতে না পেরে তাকে শেষ পর্যন্ত 1 লাখ টাকা ফেরত দিয়েছেন, বাকি টাকা দিয়ে
এই জিনিসটা আমার ভুল হচ্ছে। কি ওরা একটা টাকা এখন ফেরত দেয় না। 1 লাখ টাকা যে রিটার্ন করতেছে, হ্যাঁ। আর আমি কোটি কোটি টাকা আপনার লেনদেন করি, কোটি কোটি টাকা ব্যবসা করি। আর যেগুলি কাগজ দেখতেছি,
যেই টাকা সে, শোনেন, যে অ্যাকাউন্টে যে নাম্বারে সে টাকা জমা দিয়েছে,
না, আমার মনে হয় ভুল হচ্ছে। এটা একটু আপনাকে কনফার্ম করে জানাতে হবে। আর ফরিদ সাহেবকে আপনাকে বলতে হবে, উনি যে দেখতেছেন।
না, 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 এই দেখেন, যেই নাম্বারে
এখানে বই সমস্যা।
যে যে নাম্বারে টাকাটা জমা দিচ্ছে, মানে, ও আমি কনফার্ম করছি, আমি কনফার্ম না, আমি আমি আনাইছি তো।
বসেন। এটা আমাকে আপনি একটু কনফার্ম করিয়ে। কার অ্যাকাউন্ট এটা? এটা কার অ্যাকাউন্ট?
এটা হচ্ছে আপনার ভাইয়ের অ্যাকাউন্ট।
এই 1 লাখ টাকাটা?
এই 1 লাখ টাকাটা দিছে। এর আগে এই সেম অ্যাকাউন্টে 3.5 লাখ টাকা জমা দিছে।
Same account?
Same অ্যাকাউন্টে।
আচ্ছা, লেনদেন আছে, যাদেরকে টাকাটা দেওয়া গেছে নগদ?
হ্যাঁ, হ্যাঁ, আমার বাকি কিছু
আচ্ছা, এখন তো আপনি কনফার্ম হলেন, আমি দিতে বলছি, দিছে।
আপনি দিছেন প্রথম।
এখন আমি অবস্থানপূর্ণ পরিবারের সন্তান বলে তো আপনি আমাকে ডাকতে পারছেন, নিজে একজন ব্যবসায়ী বলে ডাকতে পারছেন, অন্য কোনো মানুষ হলে তো আপনাকে বলতো যে কি?
শোনেন।